আমি আমি কিন্তু রোগ ধরছি।
না না আপনি ওয়াজ করেন না, রোগটা না না আপনি ওয়াজ করতেছেন ঠিক আছে, আপনি তো সংসদ অধিবেশন আপনি ওয়াজ করতে বলেন না, ওয়াজ করতেছেন ঠিক আছে, ওয়াজটা কি করছেন আপনি তখন রেকর্ডিংটা অল্পটা শিখেন।
ওকে ওয়াজ করতেছি, ওয়াজ করতেছি, ওয়াজ করতেছি, ওয়াজ করতেছি তো। এ দেখেন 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 দেখেন, ওনার নাম কি?
আমার নাম যাই হোক, আপনি আমার নাম আপনি কি দেখবেন?
হ্যাঁ, কি? কাউসার আহমদ।
আমি এই গ্রামের সন্তান না।
আচ্ছা, মুসলমান সমাজের কিছু মানুষ মনে করে কোরআনে মনে হয় জান্নাত জাহান্নামের কথাই আছে, রাজনীতির কথা নাই। কিন্তু আল্লাহর কোরআনটা এমন একটা কোরআন, যেই কোরআনে সংসার থেকে শুরু করে সংসদ কিভাবে চলবে সব উল্লেখ আছে না নাই? সব কিছু টোটাল জীবন ব্যবস্থা এটা, টোটাল জীবন ব্যবস্থা এটা। এই কারণেই তো আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সব পূর্ণ করে দিয়েছি আমি দ্বীনকে। দ্বীনের ভিতরে এমন কোনো কিছু নাই যেটা নাই, সব কিছু এটার ভিতরে আছে। অর্থাৎ এটা কেউ ঘরে রাখবে তো ঘর শান্তি, কেউ সংসদে রাখবে তো সংসদ শান্তি। সংসদে তো এটা চলে না। যারা এই কথা বলে তারা মুসলমানের বাচ্চা হতে পারে না। এদের দেমাগ নষ্ট, এদের সমাজ নষ্ট, এদের রাজনীতি নষ্ট, যার কারণে বাংলাদেশে যত রাজনীতি চলে সব রাজনীতি নোংরা রাজনীতি। এজন্য ভাইরা আমার, কোরআন সব কোরআনে আছে, সব কোরআনে আছে।
ওয়াজ করেন, রাজনীতি বক্তব্য দেন, না না ঠিক আছে, আপনি ওয়াজ করেন রাজনৈতিক বক্তব্য না না এইভাবে ওয়াজ সাংঘর্ষিক কোনো ওয়াজ করার দরকার নেই।
ওয়াজই চলতেছে, ওয়াজই চলতেছে, কোনো সাংঘর্ষিক না।
আপনি ওয়াজ করেন, হেদায়েত করেন, রাজনৈতিক বক্তব্য দুইটা একটা দেন।
আপনি শুনেন, শুনেন না, শুনেন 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 শুনেন।
না আমি শুনতেছি তো, টোটাল রেকর্ডিং আমি আসছে আপনার।
এ দেখেন, আমি আমি কিন্তু রোগ ধরছি।
আপনি ওয়াজ করেন ঠিক আছে, না না আপনি ওয়াজ করেন না রোগটা না না আপনি ওয়াজ করতেছেন ঠিক আছে, আপনি তো সংসদ অধিবেশন আপনি ওয়াজ করতে বলেন না, ওয়াজ করতেছেন ঠিক আছে, ওয়াজটা কি করছেন আপনি তখন রেকর্ডিংটা অল্পটা শিখেন।
ওকে ওয়াজ করতেছি, ওয়াজ করতেছি, ওয়াজ করতেছি, ওয়াজ করতেছি তো। এ দেখেন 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 দেখেন, ওনার নাম কি?
আমার নাম যাই হোক, আপনি আমার নাম আপনি কি দেখবেন?
হ্যাঁ, কি? কাউসার আহমদ।
আমি এই গ্রামের সন্তান না, আপনি এইভাবে কথা বলবেন, আপনি সাংঘর্ষিকভাবে কথা বলতেছেন।
আচ্ছা শোনেন, এই না না না
আপনি রাজনৈতিক ব্যক্তি কেউ এই জায়গায় আসছে তো আপনি কেন এই কথাগুলো বললেন?
ভাই ভাই ভাই, এই শোনেন শোনেন শোনেন, আমি আপনি কথা শোনেন না, আপনি কথা শুনেন না, আপনি কথা শোনেন।
এই জায়গায় রাজনৈতিক ব্যক্তি কে আসছে এই কথাগুলো এইভাবে বলতেছেন কেন আপনি? না আমি আপনার কথা শুনবো না, আমি আপনার কথা শুনতে প্রস্তুত না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি কি রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য আসছি? আমি রাজনৈতিক কোনো কথা বলছি?
এই ভাই শুনেন শুনেন শুনেন, মাসুম বসো, মাসুম বসো বসো।
চুপচাপ থাকেন, চুপ, আপনি আমি চিনি না, আপনি কথা বলবেন না।
আচ্ছা এই শুনেন শুনেন, না শুনেন,
আমি আমি কথা বলবেন না। এই জায়গায় রাজনৈতিক কোনো ব্যক্তি আসে না, আপনি কেন ওয়াজগুলো করতেছেন?
শুনুন, তুমি বসো।
শিক্ষা নেন আগে।
আমি আমার
শিক্ষা আপনি নেন। আপনি আমার কথা হচ্ছে এই জায়গায়
আলেমদেরকে শিক্ষা দিতে আসবেন না,
না না,
রাজনৈতিক কোনো বিষয় আলোচনা হয়েছে, রাজনৈতিক কোনো
শিক্ষা নিবেন আপনি।
আমার আমার
ব্যক্তি এই জায়গায় আসছে, তা আপনি কেন এইভাবে ওয়াজগুলো করতেছেন?
শেষটা শুনেন, শেষটা শুনেন, শেষটা শুনেন।
না শেষটা পরে করেন আপনি, না আপনি শেষ তো পরে শুনবো। আপনি এই জায়গায় কোনো রাজনৈতিক ব্যক্তি আসে না, তাহলে কেন আপনি ওয়াজগুলো এইভাবে করতেছেন?
আচ্ছা দেখেন ভাই, ভুইয়া ভাই, ভুইয়া ভাই শুনেন না,
না না এগুলো বোঝা উচিত, বিবেক বিবেচনা করেন।
এই এই শুনেন, উনি ওনার কথা বলছে, আমি আমার কথা বলি, ঠিক আছে না?
আমরা রাজনৈতিক কোনো আলোচনা না, আমরা তাইলে আপনি কেন এগুলো নিয়ে আলোচনা করতেছেন?
এখানে কোনো রাজনৈতিক নেতা আছে? নেতা আছে? নেতা নাই। আচ্ছা আমি কি কাউরে ডাইরেক্ট বলছি?
আপনি বলবেন কেন এটা?
আমি বলছি কি, দেখেন, আমি বলছি হচ্ছে সংসদে যদি কোরআন না থাকে, এই ব্যাপারে কি আপনার কোনো ভুইয়া ভাই আপনার কোনো দ্বিমত আছে?
আমার দ্বিমত না, আপনি আসছেন, আপনি ওয়াজ শোনার জন্য আমি আসছি, ঠিক আছে, আমি তো এটা না, কিন্তু আপনার আমার কথা, আমি আপনার কথা জবাব দেওয়ার জন্য কথা বলছি।
আপনি আমার কথার জবাবটা দেন।
আমি ওয়াজ শোনার জন্য আসছি, আমি এতক্ষণ বসে না, আপনি ওয়াজ শুনবো, কিন্তু আপনি ওয়াজ শুনে দিয়ে আপনার সংসদ অধিবেশন শুরু করেন, আপনাকে আমি কি শিখবো?
আচ্ছা আচ্ছা, এই কথাটা আমি সবাইকে বলতেছি। এই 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 জায়গায় এই জায়গাটা আপনি শিখেন, শিখবেন তো, চুপ থাকলেও না শিখবেন।
আমি শিখবো নাকি আপনার কাছ থেকে? না না, আপনি তো শিখার কিছু দেখি না, দেখি না কিছু।
না না, তুমি তুমি চুপ থাকো, তুমি চুপ তুমি চুপ থাকো, তুমি চুপ থাকো। শোনেন, না না ভুইয়া ভাই শোনেন। আচ্ছা, উনি উনি মাহফিলে কিন্তু মাদ্রাসায় দান করছে না, সবচেয়ে বেশি দান করছে কিন্তু উনি, তাই না? আচ্ছা, টুপিও লাগাইছে আলহামদুলিল্লাহ, পাঞ্জাবিও পড়ছে আলহামদুলিল্লাহ, তার মানে ইমান তো আছে নাকি? নামাজও পড়ে অবশ্যই, এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি, ঠিক না? আচ্ছা, উনি রাজনীতি করে না, আমিও বুঝলাম উনি রাজনীতি করে না। এখন যেই ভুল ধারণাটা ওনার যেটা আছে ওইটা ভাঙানো দরকার, সেটা কি?
না না, আমার ভুল ধারণা আপনি ওয়াজ করলে ওয়াজ করলে আমার ভুল ধারণা আপনি ভাঙানোর দরকার নেই।
না, আপনি শুনতে হবে, শুনতে হবে। আরে এক, ওকে ঠিক আছে যান, আচ্ছা চুপ থাকেন,
আমার ভুলটা আমি আপনার সাথে গাড়িতে, আপনার গাড়িতে তখন ভাঙেন আপনি, আপনার গাড়িতে বসে আপনার সাথে তখন ভুল ভাঙেন আপনি। সংসদ হিসেবে আপনি ভুল ভাঙার দরকার নেই।
ওকে ঠিক আছে, শোনেন না
না না, আপনি আমার ভুল ভাঙার দরকার নেই। আপনি ওয়াজ করবেন, ওয়াজ করেন, আপনি ওয়াজ করেন।
খালি আরেকটা কথা শোনেন ভাই, শোনেন শোনেন, একটা জিনিস আপনারা আমার কাছে বলেন, এই বাংলাদেশে কোরআন এটার ব্যাপারে এই আগেই বলছি যেটা, এটার ব্যাপারে কোনো প্রকার সন্দেহ আছে আপনাদের মনে হয়? আচ্ছা, এইটা পুরা বিশ্বের সব জায়গায় দরকার আছে কিনা বলেন? এ ব্যাপারে কারো কোনো দ্বিমত আপনাদের নাই? তার মানে কোরআনটা ঘরে হোক বাহিরে হোক যেই জায়গায় হোক, যেখানে কোরআন থাকবে না ওই জায়গাটা কম দামি হবে, তাই না? আমার দাম কেন? শুধুমাত্র কোরআনের কারণে। এবং একটা মুসলমান সে যদি হাফেজও না হয়, আলেমও না হয়, ওলামা একরামও না হয়, সে যদি কোরআন পড়ে, এ কোরআন পড়ার কারণে তার জিহ্বা দামি হয়ে যায়, ঠিক না? এখন কেউ যদি বাজারে যায়ও কোরআনের কথা বলে, ওই বাজারটাও দামি হয়। আমি আগেও বলছি আপনাকে, একটা বাজারে যদি কোরআনের মজমা হয়, ওই বাজারটা কি হয়? দামি হয়। এখন আমাদের দেশের মূল ভুল যেগুলা হয়, মানুষ মনে করে কোরআনে শুধুমাত্র, আমি আগেও বলেছি একবার, মানুষ মনে করে কোরআনে শুধু জান্নাত, জাহান্নাম, নামাজ, রোজা, দান, সাদকা এগুলোই আছে, আর কিচ্ছু নাই। অথচ কোরআন পরিপূর্ণ জীবন বিধান, কোরআন পরিপূর্ণ জীবন বিধান। এই পরিপূর্ণ জীবন বিধানের ব্যাপারে কারো যদি বিন্দু মাত্র কোনো সন্দেহ থাকে যে এই পরিপূর্ণ জীবন বিধানে মনে হয় হয়তো এটা নাই, হয়তো ওইটা নাই, হয়তো ওইটা নাই, তাহলেই ইমানের ভিতরে খতরা চলে আসবে। কারো যদি এটা সন্দেহ থাকে যে এই পরিপূর্ণ জীবন বিধানে এটা নাই, ওইটা নাই, এটা নাই, তাহলে ইমানের ভিতরে কি চলে আসবে? খতরা চলে আসবে। ইমানের ভিতরে খতরা চলে আসবে মানে কি জানেন? আপনার ইমান দুর্বল।
এখন কোরআন ভুল না, আমরা ভুল, আমার জ্ঞানের ভুল, আপনার জ্ঞানের ভুল, কিন্তু কোরআন যেখানে আছে এই জায়গাটা সঠিক। এই কারণে আপনারা মাদ্রাসা দিয়েছেন, মাদ্রাসায় দ্বীনি শিক্ষা হইতেছে, মাদ্রাসায় কোরআন শিখাইতেছেন। এখানে কি হবে, বান্দা কি করবে না করবে, ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত। আমি আগেই বলেছি, হেডলাইট যেটা জ্বালানো থাকে এটা নিভায় থাকবে, তা আমি অন্ধ হয়ে যাব। অন্ধ যখন হব আমি বুঝবো না কোন পথে যাচ্ছি, বুঝবো না কোনটা সঠিক, বুঝবো না কোনটা বেঠিক। আর যখন হেডলাইটটা জ্বালানো থাকবে তখন আমি বুঝবো এটা সহি, ওইটা খারাপ, এটা ভুল, এটা এই। তাহলে কোরআনটা আমার জন্য কি হেদায়েত কিনা বলেন তো? বাস এই জায়গাটা খালি হন। এখন ভাই বলেছে ওয়াজ করতে, আমি ওয়াজই করতেছি, খালি আপনারা আমলের নিয়তে শুনেন। আমি উনাকে আগে আপনাদের কাছে বলেছি, উনি মাদ্রাসায় সবচেয়ে বেশি দান করেছেন, সবচেয়ে বেশি উনি দান করছেন। তারপরে মহব্বত আপনাদের চেয়ে ওনার বেশি আছে, একটু বেশি আছে। আপনারা হয়তো আপনাদের সামর্থ্য আছে দশ টাকা দান করছেন, ওনার সামর্থ্য আছে উনি এক লাখ টাকার বেশি দান করছে। কিন্তু এক লাখ টাকার বেশি দান করানেওয়ালা লোক যদি হুট করে একটু রেগে যায় তাহলে মানায় না, এটা মানায় না এটা।
আমি আপনার সাথে রাগ করি না, আমি আপনার ওয়াজ শোনার জন্য আসছি, আমি এত সময় দেই না, আমি আপনার ওয়াজ শুনতে আসি, কিন্তু আমি আপনার ওয়াজ শোনার জন্য আসছি।
আলহামদুলিল্লাহ আপনি বসছেন, শুক্রিয়া।
আমার কথা হচ্ছে আপনি হেদায়েতের বাণী দেন না, আমি আসছি আমি কেমনি হেদায়েত হবো?
আচ্ছা এখন দেখেন, এই সেদিনও সেদিনও এক মাহফিলে গেছি, দেখেন ভাই, আচ্ছা সেদিন এক মাহফিলে গেছি, বুঝছেন, এই শুনেন, সেদিন এক মাহফিলে গেছি।
আপনি তো একটা অধিবেশন নিয়ে কথা বলার দরকার কেন? আমি তো আপনার কাছে রাজনীতি শিখতে আই না, আপনার কাছে হেদায়েত নিতে আসছি। আপনি আমার হেদায়েত তো করতে পারেন না, আপনি হেদায়েত করেন আমাকে, আমাকে পরিবর্তন করবেন। আমি তো আসছি আপনার কাছে শিক্ষা নেওয়ার জন্য, আপনি আমার নির্বাচনের শিক্ষা দেন।
এক মাহফিলে যাওয়ার পরে আমারে পাশ থেকে সভাপতি বলতেছে যে হুজুর কোরআন হাদিসের কথা বললেন। আমি মাহফিলের সভাপতিরে বললাম, জনগণকে বললাম যে ভাই কোরআন হাদিসের যে কথাগুলা, এটা কি আমরা বলি কি বলি না বলেন তো? আপনাদের কি মনে হয় ওলামা একরামরা কোরআন হাদিসের কথা বলে না, ওয়াজ করে না? এখান এখানে আজকে মাগরিব থেকে এই পর্যন্ত যা আলোচনা হয়েছে, কেউ কি বলেছে সন্ত্রাসী করেন? কেউ কি বলেছে নামাজ পড়েন না? কেউ বলে নাই। তার মানে প্রত্যেকটা ওলামা একরাম নামাজের কথা বলে, জিকিরের কথা বলে, কোরআনের কথা বলে, সুদের বিরুদ্ধে বলে, ঘুষের বিরুদ্ধে বলে, এই কথাগুলোই বলি আমরা। এরপরেও যদি কেউ বলে হেদায়েতের বাণী বলেন, কোরআনের কথা বলেন, এর চেয়ে আর কি বলার আছে? আল্লাহ আমাদেরকে সঠিক হেদায়েতের বুঝ দান করুক, বলেন আমিন। এটা প্রত্যেকটা মাহফিলে আপনারা খেয়াল রাখবেন, আল্লাহ যেন আমাদের বিরুদ্ধে যেটাই যাক যাক, অথবা আমার বিরুদ্ধেও যদি, আমাকেও যদি কখনো দেখেন, আমি হযরত ওমর ফারুকের কথা আমি নকল করে আপনাদেরকে বলছি। হযরত ওমর বলেছিলেন যে আমার কোনো কথা বা আমি ওমর যদি ইসলাম থেকে এক বিন্দু সরে যাই, তাহলে তোমরা আমি ওমরের বিরুদ্ধে চলে যাবা। আমিও বলছি, বাংলাদেশের কোনো ওলামা একরাম যদি হেদায়েতের থেকে ছুটে যায়, আপনারা তাদের বিরুদ্ধে চলে যাবেন। আমার পীর যদি আমার হেদায়েত থেকে সরে যায়, আমার পীর যদি ইসলাম থেকে সরে যায়, আমি আমার পীরের বিরুদ্ধে লেগে যাব, এটা আমার দায়িত্ব। আমি সাইদ আহমদ যদি আজকে কোরআনের বিরুদ্ধে কোনো কথা বলি, আপনারা আমার বিরুদ্ধে লেগে যাবেন, এটা আপনাদের দায়িত্ব। সুতরাং এই জায়গাটায় কারো সঙ্গে কোনো তেলাতেলি চলবে।
এই বুঝগুলো আল্লাহ পাক আমাদের দান করুক, বলেন আমিন। তাহলে দুইটা শিক্ষা আছে, একটা কোরআনের জাগতিক শিক্ষা, কোরআনের শিক্ষার একটা জাগতিক শিক্ষা। কোরআনের শিক্ষার কারণে মানুষ কেন দামি হয়? বলে কোরআন দামি এই কারণে দামি। আর কোরআনের শিক্ষা যদি কারো ভিতরে থাকে তাহলে কি হয়? যেমন মনে করেন যার ভিতরে কোরআন আছে, এই লোকটা যদি সাত বছরও হয়, দেখবেন সাত বছর হইলে, সাত বছর হইছে মাত্র শিখতেছে, তখনও তাকে মানুষ হাফেজ সাহেব বলে। কেন বলে? ও কোরআন শিখতেছে, সম্মান বেড়ে গেছে। এবার কোরআন শিখা শেষ, হাফেজ সাহেব মাওলানা শুরু করছে, মাওলানা বলা শুরু করে দেয়। মুফতি পড়ে নাই, মুফতি সাহেব ডাকা শুরু করে দেয়। কোরআনের এলেম এমন একটা জিনিস, এটা মানুষের ভিতরে যত গভীরভাবে ঢুকে তত মানুষের সম্মান বাড়ে। কোরআনের এলেম এমন একটা জিনিস যেটা যত সময় যায় তত গভীরতা বাড়ে। কোরআনের এলেম এমন একটা জিনিস, যত জ্ঞান বাড়বে বন্ধু তত বাড়বে। দুনিয়ার হালত দেখেন, আপনার টাকা আছে, আপনার ক্ষমতা আছে, আপনার ব্যবসা বাণিজ্য বড় আছে, যত টাকা বাড়বে বন্ধু বাড়বে না, শত্রু বাড়বে। আজকে যদি আপনি কোটি টাকার মালিক হন, কালকে পাঁচশো কোটি টাকার মালিক, দেখবেন পরের দিন আপনার পিছনে শত্রু লেগে যাবে। আজকে আপনি মেম্বার, পরের দিন চেয়ারম্যান, তারপর দিন এমপি, দেখবেন আরো শত্রু লেগে যাবে। কেন? দুনিয়ার হাইসিয়াতে যে যত বড় হয় তার পিছনে তত শত্রু লাগে। কিন্তু একজন দ্বীনের হাইসিয়াতে যে যত বড় বুজুর্গ হয়, যে যত বড় আলেম হয়, আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতে তার বন্ধু বাড়ায় দেয়। এটা কোরআনের কারণে, অন্য কোনো কারণে না। এবং কোরআনের এলেম এটা কখনো বান্দার দিন থেকে সরে যায় না। ক্ষমতা আজকে আছে কালকে নাই, টাকা আজকে আছে কালকে হইতে পারে সকালবেলা আমি বড় লোক, বিকেলবেলা ফকির হয়ে গেছি। ফিলিস্তিনের মুসলমানদের দিকে তাকান, এদের হালত কি? এরা এরকম অসংখ্য মানুষ ছিল যাদের আপনার আমার চাইতে বড় বড় বিল্ডিং ছিল, কিন্তু আজকে সারা সময়ের কারণে এদের এমন অবস্থা যে এরা খাওয়ার জন্য ঘাস পর্যন্ত পায় না। ক্ষমতা আজকে আছে কালকে নাই, বাড়ি আজকে আছে কালকে নাই, সম্পদ আজকে আছে কালকে নাই, কিন্তু কোরআন আজকে আছে কালকে নাই এমন হয় না। বরং এটা যত সময় যায় তত কোরআনের এলেমের গভীরতা আল্লাহ বাড়ায় দেয়, সম্মান বাড়ায় দেয়। এই জন্য দুনিয়াবি শিক্ষার দ্বীনের শিক্ষার ভিতরে কোরআন আর দ্বীনি শিক্ষার ভিতরে পার্থক্য এটা। এখন যদি আপনাদেরকে বলি দুনিয়াবি শিক্ষা ডাক্তার হওয়া, এটা কি ফরজ ওয়াজিব? ডাক্তার হওয়া ফরজ ওয়াজিব? কিছুই না, জরুরি জরুরি জরুরি। কেন বললাম? যদি সমাজের কোনো ডাক্তার হয় আমরা তাদের কাছে যেতে পারি। মেয়েদেরকে ডাক্তার বানান, আমাদের বিবিরা আপনাদের মেয়েদের কাছে ডাক্তার হিসেবে যেতে পারবে, এটা জরুরি বিষয়। কিন্তু দ্বীনের এলেম শিক্ষা করা জরুরি কোনো বিষয় নয়, বরং এটা ফরজ বিষয়। কি বলেন তো, এটা ফরজ বিষয়। দ্বীনি শিক্ষা এটা ফরজ। যেমন আমার জামা পরা এটা জরুরি বিষয়, কেউ চাইলে জামাও পরতে পারে, কেউ চাইলে গেঞ্জিও পরতে পারে, কিন্তু না পরলেও চলে। লেকিন কেউ যদি লুঙ্গি অথবা পায়জামা না পরে, মানুষ কি বলবে?
পাগল বলবে। সুতরাং ফরজটা আগে, জরুরতটা পরে। কোরআনের শিক্ষা জরুরি নয়, ফরজ। দুনিয়াবি শিক্ষা ফরজ নয়, জরুরি। সুতরাং কেউ যদি কোরআনকে বাদ দিয়া দুনিয়াবি শিক্ষা শিখতে যায়, তাহলে ওই ব্যক্তিটা কেমন যেন ফরজ বাদ দিয়া জরুরতের পিছনে ছুটল। এই জন্য প্রত্যেকের উচিত, প্রত্যেকের উচিত, এই মাহফিলে যারা আসছেন সবার উচিত, এবং স্টেজে যারা আছেন তাদেরও উচিত, দুনিয়াবি শিক্ষা অর্জন করেছেন, পাশাপাশি দ্বীনি কোরআন শিক্ষা অর্জন করা। এটা উচিত না, এটা ফরজ। এটা কি বলেন? ফরজ, প্রত্যেকের উচিত। অনেক তো ডাক্তার হইলাম, অনেক তো ইঞ্জিনিয়ার হইলাম, সন্তানদেরকে অনেক ইংলিশ মিডিয়ামে পড়াইলাম, কিন্তু আমার সন্তানটা আমার কবরের পাশে দাঁড়াবে কিনা এটা সন্দেহ। কেন সন্দেহ? ও তো দিনের বুঝি নাই, ও কেমনে দাঁড়াবে? এ কারণে সন্তান যদি পাঁচটা থাকে, অন্তত একটাকে দিনই শিক্ষার জন্য শিখান। অন্তত যদি ডাক্তারও বানান, ইঞ্জিনিয়ারও বানান, শুরুতে দিনই শিক্ষার শিক্ষাটা দেন, ইনশাআল্লাহ ডাক্তার হইলেও কসায়ের মতো মানুষকে জবাই করবে না। ইঞ্জিনিয়ার হবে কিন্তু রডের পরিবর্তে রোডঘাটে বাস দিবে না। কেন? তার ভিতরে দিনই কিছু ভয় আছে। এই দিনই ভয়ের কারণে সে দুনিয়ার হালতে থাকলেও দিনই পরিবেশে থাকবে, দিনের কথা বলবে, দিনের পথে চলবে। এটা হলো দিন আর দুনিয়ার শিক্ষার ভিতরে পার্থক্য। এ কারণে আপনাদের কাছে আমার আবেদন, যেহেতু মাদ্রাসা এখানে আছে, আপনাদের উচিত কি, যারা স্কুলে পড়েন, কলেজে পড়েন, ভার্সিটিতে পড়েন, ব্যবসা বাণিজ্য করেন, আপনাদের প্রত্যেকের উচিত এটাই যে আপনারা আজকে থেকে নিয়ত করেন, মাদ্রাসায় প্রত্যেক দিন কমাস কম আধা ঘন্টা সময় আপনারা দিবেন। যে সময়টা আপনারা কোরআন শিখবেন, সেটা দশ মিনিট হোক, বিশ মিনিট হোক, এক ঘন্টা হোক, আপনার ছেলেকে শিখান, বিবিকে শিখান। এই দেশের এমন কোনো আলেম নাই যারা আপনারা শিখতে চাবেন শিখাবে না, এটা হইতে পারে না। ওলামা একরাম নির্দ্বিধা শিখাবে। একমাত্র বাংলাদেশে ওলামা একরাম যারা নিজের ক্ষতি হইলেও দিনের জন্য লেগে থাকে। বর্তমান সময়ে অটো অটোরিকশা যারা চালায় এরাও মাস শেষে তিরিশ হাজার টাকা বেতন, তিরিশ হাজার টাকা কামাইতে পারে। কিন্তু একটা আলেম কত টাকা বেতন দেন আপনারা? মাদ্রাসার শিক্ষককে কয় টাকা বেতন দেন? এরপরেও এরা কিন্তু কশ্চিন কালেও আপনাদেরকে শিখতে চাইলে না করবে না, বরং ফ্রি শিক্ষা শিখাবে। সুতরাং আপনি আমি হয়তো টাকা দিয়ে খেদমত করতে পারবো, কিন্তু তাদের মতো জান আর মাল কোরবানকে সারা জিন্দেগি ভর কোরআনের পিছনে লেগে থাকার মতো মেহনত আমাদের হয়তো হবে না। এই কারণে প্রত্যেককে আমি আবেদন করি, কোরআনের এই শিক্ষা আপনার ছেলেকে মাদ্রাসায় দেন। যদি না দিতে পারেন, পাঁচ প্রত্যেক দিন পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট করে মাদ্রাসায় আপনার বাচ্চাদেরকে পাঠান, অন্তত শিখুক, দিন শিক্ষা শিখুক। এখানে আপনার স্কুলের ছেলের পড়ে তাকে শিখায় দেন। যারা ব্যবসা বাণিজ্য করতেছেন সারা জিন্দগি শিখতে পারেন নাই, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, কেউ যদি কোরআন শিখেও সে যদি জবান এলোমেলো করে পড়ে, অর্থাৎ পড়তে পারে না, ভুল ভুল পড়ে, এই ভুল পড়লেও প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে আল্লাহ পাক তাকে দশটা করে নেকি দান করবেন। এটা কোরআনের ফায়সালা, এটা কোরআনের মুজিজা। এজন্য আমরা কোরআন শিখতে চাই তো ইনশাআল্লাহ, প্রত্যেকে চাই তো কোরআন শিখব, কোরআন বুঝবো এবং কোরআন অনুযায়ী আমল করব। আল্লাহ পাক সে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দামি যেহেতু বানিয়ে দিয়েছেন, এই কারণে দামি একটা গ্রন্থ দিয়ে দিয়েছেন। দামি বান্দা যে কোনো জিনিস পড়েই কিন্তু জান্নাতে যেতে পারবে না, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার চলাচল কেমন হবে, যেহেতু বান্দা দামি, যে কোনো পথে বান্দা চললে বিপদগামী হওয়ার সম্ভাবনা আছে, যে কোনো রাস্তায় বান্দা গেলে বিপদগামী হওয়ার সম্ভাবনা আছে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনকে আপনার আমার জন্য দিয়েছেন। বান্দা তুমি কেমনে চলবা, কেমনে ঘুমাবা, কেমনে রাষ্ট্র পরিচালনা করবা, কেমনে রাজনীতি করবা। এ মুসলমান সমাজের কিছু মানুষ মনে করে কোরআনে মনে হয় জান্নাত জাহান্নামের কথাই আছে, রাজনীতির কথা নাই। কিন্তু আল্লাহর কোরআনটা এমন একটা কোরআন, যেই কোরআনে সংসার থেকে শুরু করে সংসদ কিভাবে চলবে সব উল্লেখ আছে না নাই? সব কিছু টোটাল জীবন ব্যবস্থা এটা, টোটাল জীবন ব্যবস্থা এটা। এই কারণেই তো আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সব পূর্ণ করে দিয়েছি আমি দ্বীনকে। দ্বীনের ভিতরে এমন কোনো কিছু নাই যেটা নাই, সব কিছু এটার ভিতরে আছে। অর্থাৎ এটা কেউ ঘরে রাখবে তো ঘর শান্তি, কেউ সংসদে রাখবে তো সংসদ শান্তি। কথা বলেন ঠিক কিনা? এটা কোথায় এমন কোন জায়গা নাই যেখানে এটার কাজে লাগে না, প্রত্যেকটা জায়গাতে এটা কাজে লাগে। কিন্তু আমরা এটাকে বাদ দিয়া আজকে কুফরি মতবাদকে সমাজের ভিতরে প্রতিষ্ঠা করার জন্য আমরা চেকে বসেছি এবং এটার পিছনে আমরা গরু ছাগলের মতো দৌড়ানো শুরু করে দিয়েছি। কুফরি মতবাদ আমাদের কাছে পছন্দ লাগে, আল্লাহর দিন পছন্দ লাগে না। যার কারণেই যারাই ক্ষমতার পালা বদলে পর্যন্ত যত বছর দেখেছেন বাংলাদেশের, তত বছরে কোরআন যেহেতু ইসলামে ছিল না, এই কোরআন যেহেতু এই এই দেশের আইনে ছিল না, রাষ্ট্রীয় আইনে ছিল না, কোরআন অনুযায়ী যেহেতু দেশ চলে নাই, এই কারণে এত বছর পর্যন্ত দেশের পরিচালনায় যারাই ছিল কেউ শান্তি আনতে পারে নাই, কিয়ামত পর্যন্ত চলাবে, শান্তি আনতে পারবে না, পারবে না, পারবে না। কেন পারবে না? কোরআনকে বাদ দিয়া দেশে কেন? ছোট্ট একটা ঘরেই তো শান্তি মিলবে না, গোটা দেশে কেমনে শান্তি মিলে? ছোট্ট ঘরেও যদি কোরআন না থাকে ওই ঘরে শান্তি মিলে না। সেখানে এত বড় রাষ্ট্র, এই রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে শান্তি আনার জন্য কোরআনের বিকল্প কোনো কিছু আছে? কথা বলেন, আছে? তার মানে কোরআনকে যারা দূরে ঠেলে তারা কি মুসলমান না বেঈমান?
সমাজের ভিতরে আল্লাহ পাক কোরআনকে দামি বানিয়ে দিয়েছেন। কোরআনের কারণে এই কাঠটা দামি, কোরআনের কারণে গিলাফটা দামি, কোরআনের কারণে বিল্ডিং দামি, কোরআনের কারণে সাত বছরের যুব সাত বছরের বাচ্চা দামি, কোরআনের কারণে জায়গা দামি হয়ে গেছে। যেই জায়গাটা একটা সাধারণ মাঠ, ওই জায়গাটার ব্যাপারে পয়গম্বর বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেছেন, কোন মজমায় যদি কোরআনের আওয়াজ হয়, আল্লাহর নবীর আওয়াজ হয়, আল্লাহর নবী বলেন ওই মজমাটাকে আল্লাহর ফেরেশতারা চতুর্দিক থেকে ঘেরাও করে রহমত বর্ষণ করে। সুবহানাল্লাহ। ওটা জান্নাতের বাগান হয়ে যায়। কিসের বরকতে বলেন না, কিসের বরকতে? একটা বাজার, ওই বাজারেও যদি কোরআনের আড্ডা জমে, কোরআনের মজমা জমে, বাজারটাও আল্লাহ পাক খানিক সময়ের জন্য জান্নাতের বাগান বানায় দেন। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব এ কারণেই বলেছেন, কোরআনের মজমা এত দামি, কোরআন তেলাওয়াতের মজমা, কোরআনের চর্চার মজমা এত দামি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন বান্দা যদি পাঁচ দশ মিনিট কোরআনের মজমার কোনো আলোচনা করে, কোরআনের ইলম অর্জন করে, ওই জায়গাটার দাম, ওই সময়ের দাম, ওই মজমার দাম সারা রাত জেগে নফল ইবাদতের চাইতেও মালিকের দরবারে বেশি হয়ে যায়। সুবহানাল্লাহ। এটা যেখানে যাবে ওখানে দামি হয়ে যায়, এটা সব জায়গায় দামি। এটা যে আকলে ঢুকে ওই আকলের জন্য এটা হেকমতপূর্ণ আকল হয়ে যায়। যে আকলে কোরআন যায় ওই আকলটা হেকমতপূর্ণ আকল হয়ে যায়। ওই আকলে আর কোনোদিন দুনিয়ার নোংরা ঢুক নোংরামি জ্ঞান ঢুকে না, কারণ আল্লাহর কোরআন যে আকলে যায় ওই আকলে কোনো অন্যায় অবিচার এগুলো বাসা বাঁধতে পারে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেছেন, এটা বান্দার আকলের জন্য একটা হাকিম, এটা বান্দার আকলের জন্য খাবার, এটা বান্দার আকলের খোরাক। যে আকলের মধ্যে কোরআন নাই, খোরাক ছাড়া বান্দা যেরকম অসুস্থ হয়ে যায়, কোনো আকলে কোনো দেমাগে যখন কোরআন না ঢোকে ওই দেমাগটা অসুস্থ হয়ে যায়। আমাদের সমাজে যারা অধিকাংশ রাজনীতিবিদরা আছে, এদের দেমাগে কোরআন না থাকার কারণে তাদের দেমাগটাও অসুস্থ, যার কারণে সমাজে চুরি ডাকাতি সন্ত্রাসী বেশি। ঠিক কিনা জোরে বলে? কোরআন দিয়া যদি সমাজ পরিচালনা হতো, চুরিও বন্ধ হতো, সন্ত্রাসীও বন্ধ হতো, দুর্নীতিও বন্ধ হতো, চাঁদাবাজও বন্ধ হয়ে যেত। কথা বলে না? এ কথার সাথে দ্বিমত আছে আপনাদের? যারা এই পর্যন্ত চালিয়ে এসেছে আমরা দেখেছি, কোরআন ছাড়া চালিয়েছে কেউ শান্তি দিতে পারে নাই। আগামীতেও যদি কেউ চালায় শান্তি দিতে পারবে না কিয়ামত পর্যন্ত। আমি আপনাদেরকে সময় দিয়ে দিলাম। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা।
যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পায় যে আলেমে। কেন জানেন? আলেমরাই কোরআন মানে, এ কারণে যত অপরাধ এদের উপর দিয়েই দেয়। আবার স্ক্রিপ্ট সাজায় সাজায় নাটক বানায়, আমাদেরকে বুঝায়। গাজীপুরের ঘটনা দেখে আমরা সেটাই বুঝতে পারছি।